এখন খালি পচার বিষ দিয়ে হাইরে সার দিবে,
আর উপরে একটু ভিটামিন দিলাম।
উপরে ভিটামিন দিবে, আর এই যে উপরে ভিটামিন দিবে।
গাছের ইয়েতে আপনি মাটি দিয়ে একটু উঁচা করছেন, এটা কি কারণে করছেন বলেন তো?
এটা হলো মাটি দিয়ে উঁচু করার কারণ হলো গাছটা যিনি মানে পেঁপে গাছ তো নরম হয় একটু, ঠিক আছে, আর বাতাসে তো মানে হেলে হেলে ডোলে, তো এটা দেওয়া হয়েছে হলো বাতাসটা যেন আপনার এটা আঁকড়ে ধরে রাখে মাটিতে, মানে উঁচু করে দেওয়া হয়েছে, এটা শক্ত যেন থাকে এর জন্য।
এমনি এটা দিলে আর আপনার বাঁশ দিয়ে ইয়ে করতে হয় না, তাই তো?
না, এরকম উঁচু করে দিলে বাঁশ দিতে হয় না, যদি আমি একটু নিচে করে দিতাম, কিল করে দিতাম, তো সেক্ষেত্রে বাঁশ লাগতো। তো অনেকে বাঁশ দেয়, আমি দিই না। আমি দেখছি বাঁশ না দিলে সমস্যা নাই, এখন বাঁশ দিলে তো অনেক খরচ হয়ে যায়, এই জন্য আর বাঁশ দিইনি আর কি। এটাই হয়ে যাবে।
ও
দরকার পড়ে যদি ই হয়, যদি দেখি একটু নরম হয়েছে, দেখা গেলো আর দুইটা লোক নিয়ে আরেক কূপ করে মাটি দিয়ে দেবো না।
না, কিন্তু ঝড় হলে কি এই কোনো গাছ ভেঙে পড়বে না?
না, আশা করি গাছ জ্বর হলে ভেঙে পড়বে না। আর বেশি জ্বর হলে ওইটা তো বড় বড় গাছ ভেঙে যায়, আর পেঁপে গাছ তো নরম গাছ ভাঙতে পারে।
ওটা তো বাঁশ থাকলেও ভাঙবে।
হ্যাঁ, বাঁশ থাকলে ভাঙে, বাঁশ থাকলে আরো ভাঙে, আরো সুবিধা হয়। আসে বাতাসটা যখন আসে, যখন ওটা শক্তি পায় কট করে ভেঙে যায়।
হুম হুম হুম
মানুষ ওই পেঁপে ক্ষেত করলে পেঁপের ভিতরে এক লাইন টমেটো দেয়, আমি তা করিনি, আমি পুরো টমেটো দিছি। টমেটো ক্ষেতের ভিতরে আমি পেঁপে করছি। পুরো আমার 50 শতক জমিতে আমার 500 পেঁপের চারা আছে। আলহামদুলিল্লাহ পেঁপের চারা গ্রোথ অনেক সুন্দর, ঠিক আছে। মালচিং পেপারে বিক্রি করছি তো গ্রোথটা অনেক সুন্দর।
হুম হুম।
আমার টমেটো শেষ হওয়ার পর আশা করি এক মাস পর থেকে আমার আলহামদুলিল্লাহ আল্লাহ যদি চায় আমি পেঁপে বিক্রি করতে পারবো। তো 500 গাছ আমার মনে করেন নতুন করে এখানে আমার কিছু করতে হবে না, তার কারণে আমি প্রথমে শুরুতে করছি। এখন জাস্ট খালি টমেটোকে আমি যে যত্ন দেই, পেঁপে গাছ আমার কোনো এক্সট্রা যত্ন না, ওই কীটনাশকটাই হালকা করে আমি পেঁপে গাছে দিয়ে যাই, শেষ, পেঁপে গাছে কাহিনী শেষ।
আচ্ছা ভাই, আমি গত মাসের মে মাসে প্রথম সপ্তাহে আপনার এই বাগানে আসছিলাম, আমি এই পেঁপে বাগানে। তখন আপনি বলছিলেন যে এই পেঁপে গাছগুলো এখানে 600 গাছ আছে, টমেটো আর পেঁপে একসাথে করছিলেন।
জি জি জি,
আচ্ছা, টমেটো উঠায় যাওয়ার পর এই যে পেঁপে কি কি পরিচর্যা করলেন আর এবং এই যে ফলন হয়েছে, খুবই ভালো ফলন হয়েছে দেখছি, কি অবস্থা, কিভাবে এই ফলনগুলা আসলো বলেন তো?
আলহামদুলিল্লাহ ফলন ভালো আসছে, কিন্তু বৃষ্টি হয়েছিল তো ঝড়ের সময় 2-3 বৃষ্টি হয়েছিল, প্রচুর পানি হয়েছিল। তো পানি হওয়ার কারণে আমাদের যে সিঙ্গারে মানে মোটামুটি এটা এখন সবজি নির্ভর এলাকা বলা চলে কৃষিতে, তার ভিতরে সবচেয়ে পেঁপেটা বেশি হয়। তো আনুমানিক 5000 বিঘা যদি জমি হয় আমাদের সিঙ্গারে, আনুমানিক 2500 বিঘা জমি নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আমাদের যেমন আমাদের এলাকার যে মাঠগুলোতে আছে আপনার, আমরা 8-10 জন কৃষক আর কি পেঁপে করছি, মোটামুটি 3 জন 4 জন বাদে মোটামুটি 6 জনের মানে খ্যাতি পুরোপুরি নষ্ট হয়ে গেছে। বৃষ্টিটা অধিক হওয়ার কারণে, বৃষ্টিটা বেশি না হয়তো এই ফলন কমসে কম আরো 20 দিন আগে আমি হারভেস্ট করতে পারতাম। আজকে আমি ফার্স্ট হারভেস্ট করলাম আষাঢ় মাসের মোটামুটি অর্ধেক, তাহলে আষাঢ় মাসের আগে আমি হারভেস্ট করতে পারতাম। বৃষ্টির কারণে আর কি, বৃষ্টির কারণে গাছগুলো আর কি থাইমে গেছিলো। আমার কিছু গাছ মারা গেছে এখানে, মোটামুটি 20টার মতো গাছ আমারও মারা গেছে আর কি। যদি বৃষ্টিটা না হয়তো আমি আরো 20 দিন আগে হারভেস্ট করতে পারতাম।
পেঁপের যে বাজারে দাম আছে, আপনাদের এখন পাইকারি কত দাম আছে?
আমাদের এখানে পাইকারি গতকালকেও 30, 32, 28, 30, মানে 30-এর 2-1 টাকা এদিক সেদিক আর কি, দু একটা নিচে দু এক টাকা উপরে, এরকম বাজার আছে।
আচ্ছা, তাহলে এবং এখন তো আমি খুচরা সব জায়গায় দেখি 50 টাকার উপরে, হ্যাঁ, 40, 45, 50 এরকম খুচরা দাম পেঁপের। তাহলে যেহেতু আপনি বলতেছেন যে অনেক পেঁপে ক্ষেত নষ্ট হয়ে গেছে, তাহলে তো পেঁপের দাম কমার সম্ভাবনা তো মনে হচ্ছে কম এবার, কি মনে করেন?
এবছর একটু পেঁপের সম্ভাবনা আসলে কম, কারণ হলো নষ্ট তো হয়েছে, আবার কিছু পুরান গাছ ছিল না, যাদের পুরান ক্ষেত ছিল এক বছর আগেকার, এই ঝুড়িতে এগুলো 80% গাছ নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। ঠিক আছে, তো এবার পেঁপের দামটা আসলে খুব একটা কমবে তা কমবে না, আলহামদুলিল্লাহ।
20 কেজি।
20 কেজি না?
মতো না।
35 কেজি মাল হইবে।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। নতুন আবিষ্কারের সফলতা পেল তরুণ কৃষক সানোয়ার। টমেটোর ক্ষেতে মাত্র ৩ মাসেই পেঁপের বাম্পার ফলন। ছোট্ট একটি গাছে এত ফলন, পেঁপের ভারে হেলে পড়ছে গাছটি।
২০২৪ সালের মে মাসের ১০ তারিখে আমার এই চ্যানেলটিতে নতুন আবিষ্কার টমেটোর মধ্যে পেঁপে চাষ শিরোনামে একটি প্রতিবেদন প্রচার করেছিলাম। আপনাদের স্বতঃস্ফূর্ত ভালোবাসায় অনেক দর্শক আমার এই প্রতিবেদনটি দেখেছেন। সবাইকে ধন্যবাদ। একই সাথে ধন্যবাদ জানাচ্ছি Krishoker Bondhu Krishi TV র সকল দর্শক, শ্রোতা ও শুভাকাঙ্ক্ষীদের। কম খরচে কিভাবে টমেটোর মধ্যে পেঁপে চাষ করা সম্ভব তা দেখিয়ে দিয়েছেন নতুন আবিষ্কারক তরুণ কৃষক সানোয়ার। পেঁপে চাষে সফল তিনি। বাংলাদেশে এটিই প্রথম। এর আগে কখনো এই ধরনের চাষাবাদের খবর দেখা যায়নি। নতুন আবিষ্কারক হিসেবে কৃষকের মডেল সানোয়ার ভাই, আপনাকে স্যালুট। ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখে আধুনিক পদ্ধতিতে টমেটো চাষে ব্যাপক সফল প্রতিবেদনটি করতে গিয়ে খুঁজে পেয়েছিলাম টমেটোর মধ্যে পেঁপের গাছের চারা। ওমান প্রবাসী সানোয়ার বললেন, এবারই প্রথম পরীক্ষামূলক টমেটো খেতে পেঁপের চাষ করছি। ইনশাআল্লাহ সফল আমি হব। সানোয়ার বলেন, কার্তিক মাসের ১০ তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ৫০ শতক জমিতে পুরো টমেটো ক্ষেতের মধ্যে পেঁপের চারা রোপণ করেছি, ৫০০টি চারা। এক হাত পর পর বাংলার আপেল গাছ, আর এক হাত দূরে দূরে একটি করে পেঁপের চারা। এর আসল রহস্য কি জানতে চাইলে সানোয়ার বললেন, টমেটো শেষ হয়ে যাওয়ার পর আমাকে আর বসে থাকতে হবে না। এক মাস পর থেকে বিক্রি শুরু করব পেঁপে। প্রিয় দর্শক, এই সেই পেঁপের বাগান। আত্মবিশ্বাসে বলিয়ান সফল আবিষ্কারক কৃষকের মডেল সানোয়ার হোসেন আপনাদের আরও কিছু তথ্য জানাতে চায়। চলুন জেনে নেই Krishoker Bondhu Krishi TV র পর্দায় তার মুখোমুখি কথোপকথন।
মোটামুটি আমাদের সিংড়া থানার 50% পেঁপে কৃষ্ণচূড়া আড়তে বিক্রি হয়। ওখানে মনে করেন সবাই যে এখন হারভেস্ট করতেছি, হয়তো বা 4টার ভিতরে, 3টে 4টার ভিতরে সবাই ওইটা নিয়ে আসবে। তারপরে আপনার ওই যে পাইকাররা সন্ধ্যার দিক দিয়ে আসে, মাগরিবের একটু আগ থেকে আর কি ডাকের মাধ্যমে আর কি বিক্রি হয় আর কি।
ও
তো মোটামুটি সন্ধ্যার দিক দিয়ে বিক্রি আরম্ভ হয়ে যায় আর কি।
আচ্ছা, এইসব পেঁপেগুলা আপনারা আসলে বিক্রি করতেছেন এখানে, এই পেঁপেগুলো আসলে যাচ্ছে কোথায়, ঢাকায় নাকি অন্য কোথাও?
সম্ভবত আমাদের এদিকে পেঁপেগুলা ঢাকায়ও যায়, আমার মনে হয় কিছু চিটাগাং, সিলেট বা নানান মানে ডিস্ট্রিক্ট বা বিভাগীয় ডিস্ট্রিক্টগুলোতে যায় আর কি।
হ্যাঁ,
এখানে তো মোটামুটি প্রত্যেক দিন কমসে কম 15 থেকে 20টা ট্রাক লোড হয়।
তো এই যে আপনারা এই যে পেঁপেটা চাষ করছেন 2 বিঘা জমিতে, তো ওই আপনার কি এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এই 2 বিঘা জমিতে?
এখানে আমি টমেটো করছিলাম,
টমেটো, আপনি টমেটোর পরের কথা বলেন।
পরে খরচ হয়েছে আমার কত 15,000 টাকার মতো খরচ হয়েছে টমেটোর পরে।
টোটাল হচ্ছে পেঁপে, আর শুধু পেঁপে চারা থেকে শুরু করে জমি তো টমেটোর মধ্যেই গেছে, টোটাল কত খরচ হবে মোট?
শুধু পেঁপে গেছে, আমি টমেটো বাদ দিয়ে, এখানে টমেটো করছিলাম, টমেটো বাদ দিলে মোটামুটি আমার দুই পাখিতে পেঁপের চারা টারা নিয়ে আর কি 40,000 টাকার মতো খরচ হয়েছে।
আপনি কি মনে করতেছেন এখন যে বাজারে তো ভালো দাম, এখন 30, 32, 28 এরকম দামে পেঁপে বিক্রি করতেছেন, তা কি মনে হয় আপনার এই আরো তো 5-6 মাস আপনি পেঁপে বিক্রি করবেন, এটা কি মনে হয় কেমন বিক্রি হতে পারে?
না, যদি বন্যা না হয় তাহলে তো কমসে কম এই গাছ আরো এক বছর থাকবে। মাত্র মানে আজকে ফার্স্ট হারভেস্ট করলাম, আরও এক বছর থাকবে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা কিছু আশা করতেছি, যদি বন্যা না হয়। বন্যা হলে তো এবার তো পূর্বাভাস বলতেছে বন্যা হবে, বড় বন্যা হলে পানি উঠে, যদি ছোটোখাটো বন্যা হয় তাহলে পানি আসে না এদিকে। বন্যা না হলে মোটামুটি 2 বিঘা জমি থেকে আনুমানিক 4 লাখ টাকার পেঁপে বিক্রি করবো।
তো অনেকে বলে যে কৃষিকাজে আসলে লাভ নাই, যে এই কৃষিকাজে আসলে বেশি লাভ করা যায় না, লস হয়। তা পেঁপে চাষে আপনি যা বলতেছেন তাতে তো লাভই হবে। তো আপনি কি মনে করেন যে কেন এটা বলে মানুষ?
না, আসলে লাভ লস নিয়ে তো আসলে হালাল যে কোনো জিনিসই লাভ আছে লস আছে, হারাম জিনিসের লস কম না। যেমন আমাদের পাশে আমার এক মানে বড় চাচাতো ভাই, সে 3 বিঘা জমি করছিল, তো বৃষ্টির কারণে 3 বিঘার মোটামুটি 2.5 বিঘা জমি নষ্ট হয়ে গেছে। তো আসলে বাংলাদেশের যে ওয়েদারটা আসলে মানে একটু আউট অফ কন্ট্রোল, মানে হঠাৎ রোদ উঠে, হঠাৎ বৃষ্টি হয়, মানে বৃষ্টি দরকার না, আনসিজন বৃষ্টি হইতেছে, এখন বৃষ্টি দরকার, যেমন আষাঢ় মাস চলতেছে, বৃষ্টি বাদল কম। আসলে আবহাওয়াটার উপর অনেক কিছু করে, নির্ভর করে। তো অনেক সময় যেমন আমার ক্ষেত্রে আমি আশা করছি 4 লাখ টাকা বিক্রি করবো, যদি বন্যা হয়ে যায় আমার 50,000 টাকা বিক্রি করা কষ্ট হয়ে যাবে। তো লস লাভ হবেই, আর আবহাওয়ার উপরে ডিপেন্ড করে আর কি।
হুম। আচ্ছা, তো এই যে এমনি কোনো রোগ বালাই হয়েছে কিনা আপনার এই বাগানে?
না, আমার ক্ষেতে তো যে যতগুলো গাছ আছে রোগ বালাই তো হয়তো বা 500 গাছ থাকলে দু একটা গাছের, আমি তো 500টা গাছের রোগ বালাই চোখে পড়ে হালকা, তো আবার ওইগুলো কি কীটনাশক দিই, মাকড়নাশক দিই, আবার ঠিক হয়ে যাবো। এমনি না, গাছ ক্ষেত ভালোই আছে, ক্লিন আছে, নিট অ্যান্ড ক্লিন, মোটামুটি রোগ বালাই মুক্তই আছে।
হুম হুম।
আর আমাদের যে মানিকগঞ্জের দেশি সাই জাত, এই জাতটা রোগ বালাই মোটামুটি 95% রোগ বালাই মুক্ত।
আচ্ছা, নতুন কেউ যদি পেঁপে চাষ করতে চায়, আপনাদের এই জাতটা তো আমি অনেকদিন ধরে দেখছি যে খুব ভালো জাত, এই জাতটা নিয়ে যদি কেউ নতুন চাষ করতে চায় তাহলে সে কিভাবে চাষ করবে, বীজ কোথায় পাবে এটা?
এগুলা হলো যদি কেউ নতুনভাবে চাষ করতে চায়, দেখা গেলো আর 2 থেকে 3 মাস পর বীজ পাবে। আমাদের মানে জমনটুট, তারপরে কিটিংসের আরও আশেপাশে পেঁপে পাওয়া যাবে, পেঁপে পাওয়া গেলে ওখান থেকে পেঁপে নিয়ে বীজ সংগ্রহ করতে পারবে। কিন্তু আমি মনে করি যে ওই বীজগুলো সংগ্রহ না করা উত্তম, কারণ দেখা গেলো ওখানে যদি যারা পেঁপে বিক্রি করতেছে, দেখা গেলো একটা গাছে মাকড় আছে, মাকড় নষ্ট গাছে, গাছটা নষ্ট, কিন্তু পেঁপে তো হয়েছে, পেঁপে বড় হয়েছে, পেঁপে পাকছেও, ওই গাছটা যদি ওই ফলটা থেকে যদি আপনি পেঁপে বিচি হারভেস্ট করে, তো ওই বিচি থেকে রোগ হওয়ার সম্ভাবনা আছে।
হুম
তো কারোর যদি মানে ক্ষেত করবে যদি ইচ্ছা হয়, তার অতটা আন্তরিক থাকতে হইব। সে খেতে এসে যদি পাকা পেঁপে সংগ্রহ করে, যে ভালো গাছ দেখে যে না এই গাছটা নিট অ্যান্ড ক্লিন, এই গাছে কোনো রোগ নাই, এই গাছ থেকে আমি আমাকে 4টে পেঁপে দিবেন, পাকায় পেঁপে দিবেন, ঠিক আছে। আমাদের এলাকায় যে কোনো কৃষক কাছে চাইলে পেঁপে পাবে, সমস্যা নাই। তো একটু আসতে হবে আর কি, নিজে এসে যদি পেঁপেটা সংগ্রহ করে বা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের এলাকায় যত কৃষক আছে যদি সবার সাথে যোগাযোগ করলে পেঁপে দেবে। আর পেঁপে যে পাকা পেঁপে খুব দাম তা না, মোটামুটি কত থাকে, এই 70-80 টাকা কেজি পেঁপে থাকে ওই সময় পাকা পেঁপেটাই।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ চারা সংগ্রহ করতে চায় তো আমার সাথে বা আমাদের এলাকায় যারা কৃষক আছে চারা করে, এদের সাথে যদি যোগাযোগ করে একটা ব্যবস্থা হয়ে যাবে, সমস্যা নাই। যেমন আমি যদি চারা না করি কিন্তু চারা ব্যবস্থা করে দিতে পারবো।
নতুন কৃষক যুবক ভাইদের সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন সানোয়ার।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
নতুন যারা পেঁপে চাষ করতে চায়, তো আসলে 2-1 মিনিট কি বলবো, যদি মনে করেন এই যে আমার ইউটিউবে তো আপনার চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকে, তো কালকে একটা ছোটো ভাই ফোন দিয়েছিল ইয়ে থেকে, মুন্সিগঞ্জ থেকে।
হুম
তো ভাই আমার যদি 10 মিনিট কথা বলা দ্বারা যদি একটা মানুষের একটু উপকার হয়, আমার সমস্যা নাই।
হুম
আমি যখন নতুন পেঁপে ক্ষেত করছি, আমি অনেকের ফোন দিছি, তারা ব্যস্ত, কথা বলতে মানে সময় নাই তাদের, খুব একটা ই দেখাইছে আর কি। তো আসলে করতে করতে আমি অভিজ্ঞ মোটামুটি, এখন মোটামুটি ভালো একটা অভিজ্ঞ, আমি অভিজ্ঞ লোক পেঁপেতে বিশেষ করে। তো কেউ যদি এরকম আমার অভিজ্ঞতার কারণে যদি কেউ উপকার হয় তো সমস্যা নাই, আমাকে ফোন করবেন, আমি যতটুকু যেভাবে হেল্প করা দরকার আমি করবো ইনশাল্লাহ। পেঁপে চাষ যদি কেউ করতে চায় তো একটু উঁচু জমি লাগবে আর কি, যে জমিগুলো মানে পানি জমে না, ঠিক আছে।
হুম হুম হুম
কারণ পানি জমলে পেঁপে গাছটা রিস্ক, পানি জমে না, বৃষ্টি যদি হয় পানিটা যেন সাথে সাথে নাইমা যেতে পারে, আর পানিটা যেন বাধাগ্রস্ত না হয়।
হুম হুম হুম
আর হলো বন্যার পানি বেশি মানে না ওঠে, এরকম উঁচু জমি হলে বেশি ভালো হয় আর কি।
হুম হুম হুম।
আর যারা করবে নতুন তারা অল্প পরিসর করুক, প্রথমে 1 বিঘা বা 1.5 বিঘা করুক, পরে যখন নিজে মোটামুটি আয়ত্তে এসে পড়বে ওই সময় বাড়াই করুক, 5 বিঘা 10 বিঘা করুক, সমস্যা নাই।
আমার সকল দর্শক ও শুভানুধ্যায়ীদের কাছে একটাই অনুরোধ, একটি গল্পের মূল কাহিনী তুলে ধরতে অনেক পরিশ্রম করতে হয়। যদি আমার এই প্রতিবেদনটি আপনি শেয়ার করেন, লাইক দেন, তাহলে আমি মনে করব আমার এই পরিশ্রমের মূল্য আপনারা দিয়েছেন। ভালো থাকুন। আরও ভালো কিছু দেখানোর প্রত্যাশায় বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।